আলহামদুলিল্লাহ, সমূহ প্রশংসা আল্লাহ পাকের দরবারে, যে আল্লাহ তাআলা খাস রহমত করে এই পবিত্র জুমার দিন আমাদের সকলকে হাজির করেছেন। সেই আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া পেশ করে আবার মুক্ত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। পবিত্র জুমার দিন আল্লাহ তাআলা আমাদেরকে হাজির করেছেন। জুমার দিন বড় পবিত্রতম দিন, তাই আমরা যারা আসছি জুমার নামাজে হাজির হচ্ছি, সেই সঙ্গে প্রত্যেককে পাঁচ ওয়াক্তের নামাজ আদা করতে হবে। এটাকে নিয়ত করুন, এটাকে লক্ষ্য স্থির করুন। যদি জীবনে ইচ্ছে থাকে যে আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, কবর একটা ভয়ঙ্কর জায়গা, তা থেকে আমাকে বাঁচতে হবে, তাই সে জায়গা থেকে যদি আপনি পরিত্রাণ পেতে চান, তা থেকে যদি বাঁচতে চান, তো তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে দাখিল হন। কারণ আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজই হলো কেবলমাত্র জান্নাতের চাবিকাঠি। নামাজই হলো কেবলমাত্র নামাজের একমাত্র জান্নাতের চাবিকাঠি। অতএব জান্নাতে যাওয়ার জন্য নামাজ লাগবেই। সেটা জুমার নামাজ শুধু নয় আর ঈদের নামাজ নয়, সেটা হলো আসসালাতু মিফতাহুল জান্নাত, জান্নাতের চাবিকাঠি হিসাবে যেটা বলা হয়েছে সেটা হলো পাঁচ ওয়াক্তের নামাজ। সেটা হলো পাঁচ ওয়াক্তের নামাজ। প্রতিটা মুসলমান নর এবং নারী, প্রতিটা মুসলমান পুরুষ মহিলা সবার জন্য এটা লাগবে। বাড়ি করেছেন, বাড়িতে চাবি দেওয়া আছে, বাড়িতে প্রবেশ করতে গেলে বাড়িতে চাবি লাগবে। বাড়িতে ঢুকতে গেলে, বাড়িতে প্রবেশ করতে গেলে, বাড়িতে যখন তালা মারা আছে, সেই তালাটা খুলতে গেলে আপনার হাতে চাবিটার প্রয়োজন আছে, চাবির দরকার আছে। ঠিক সেইভাবে আমরা সমস্ত কিছু ইবাদত করব। সব কিছু ইবাদত করে অনেকে বলে নামাজ পড়িনি কিন্তু আমি ভালো আছি। নামাজ পাঁচ ওয়াক্ত না পড়লে কি হবে, আমি ইমানের দিক থেকে ঠিক আছি। আপনার সমস্ত দিক ঠিক থাকবে, আপনার সমস্ত দিকটা ঠিক থাকবে, সব কিছু আপনি নেক কাজ করবেন, ইবাদত করবেন, আপনাকে আল্লাহ জাহান্নামে দেবে না। আপনি যাতে জাহান্নামে না চলে যান তার জন্য প্রাণপণ প্রয়াস চালিয়েছেন, প্রাণপণ চেষ্টা করেছেন, নানাবিধ নেক কাজ করেছেন, তাহলে জাহান্নাম তা থেকে আপনি বেঁচে গেলেন। তাহলে এবারে যাবেন কোথায়? জান্নাতে। জান্নাতের দরওয়াজায় গিয়ে দেখবেন চাবি মারা আছে, তালা দেওয়া আছে। যারা যাবার তারা চলে যাবে, বাকি আপনার জন্য তালা এ আর সারা জীবনেও খুলবে না, ওই পাঁচ ওয়াক্তের নামাজ যদি না থাকে।
সেই জন্যই আল্লাহ রসুল বলেছে as-সালাতু মিফতাহুল জান্নাত, পাঁচ ওয়াক্তের নামাজটাই হলো জান্নাতের চাবিকাঠি। তাই জান্নাতে যদি প্রবেশ করতে চাও, অন্যান্য নেক কাজ করেছো, অন্যান্য ভালো কাজ করেছো, তুমি জাহান্নাম থেকে বেঁচে গেছো, কিন্তু জান্নাতে প্রবেশ করতে গেলে তোমার পাঁচ ওয়াক্তের নামাজ লাগবেই লাগবে। এটা ছাড়া জান্নাতে প্রবেশ করা যাবে না। আল্লাহর যদি কারোর প্রতি কিছু দয়া থাকে সেটা বিশেষ ব্যাপার, সেটা কখনোই আশা করা যায় না। কাজী পাঁচ ওয়াক্তের নামাজ এটা আমাদের লাগবে জরুরি। আপনার ইচ্ছে থাক চাই নাই থাক, আপনার সময় না থাকলেও আপনাকে সময় বের করতে হবে। নামাজ কখনোই কোনো অজুহাত চলবে না, এ কোনো অজুহাত পেশ করে আল্লাহর কাছে পার পাওয়া যাবে না। যেখানে নামাজকে বলা হয়েছে আপনি যদি অপারগ হন, মানে শরীর খারাপ হয়, তাহলেও আপনাকে বলা হয়েছে আপনার জন্য নামাজ ছাড় নেই। আপনি দাঁড়িয়ে যদি পড়তে না পারেন বসে পড়বেন, বসে যদি না পড়তে পারেন তো আপনি শুয়ে শুয়ে ইশারার মধ্যে নামাজ পড়বেন, তথাপি নামাজ আপনার জন্য মওকুফ নেই। আর আমরা সামান্য কাজেতেই, সামান্য অজুহাতেতেই আমরা নামাজ ছেড়ে দিই, জামাত ছেড়ে দিই, নামাজ ছেড়ে দিই, জামাত ছেড়ে দিই। হয়তো অনেকে নামাজ আদা করে কিন্তু পাশাপাশি থাকে, জামাতের গুরুত্ব রাখে না। যার পক্ষে জামাতে আসা সম্ভব অথচ জামাতে না এসে নামাজ আদা করলো, ওই নামাজটা হলো না, নামাজটা হবে না। যার পক্ষে জামাতে আসা সম্ভব অথচ জামাতে আসে না, নামাজ পড়েছে, তার নামাজটাই হবে না। সেই জন্য আশেপাশে যেনারা বসবাস করেন, যেখানে মসজিদে জামাত হয়, পৃথিবীর যে প্রান্তেই থাকেন না কেন, যখনই দেখবেন আপনি এখানে মসজিদে জামাত হচ্ছে, অনেক সময় দেখবেন কোনো বাড়িতে অনুষ্ঠান চলছে, বাড়িতে অনুষ্ঠান চলছে, আমি সময় মতো নামাজ পড়ে নেব, যদি বিশেষ কোনো কাজে আটকে থাকে আলাদা ব্যাপার, নতুবা আপনি অনুষ্ঠান চলছে সেখানে আপনি গল্প করে করে জামাতের সময় পার হয়ে গেল, পাশেই মসজিদ, পাশেই মসজিদ, জামাত পার হয়ে গেল, আর এই গল্প চালিয়ে যাচ্ছে, তারপরে নামাজ পড়ছে একা, ওই নামাজটা হবে না। যদি কোনো কাজের কারণ হয়ে থাকতো তাহলে ঠিক ছিল, তাহলে আপনি একা নামাজ পড়ে নিয়েছেন সেটা হয়ে যাবে। অকারণে আপনি নামাজটাকে, সময়টাকে হারিয়ে দেবেন, একা একা নামাজ পড়বেন। হ্যাঁ, একা একা হতো যদি আপনার পক্ষে অসম্ভব জামাতে আসা অনেকটা দূরে আছেন, সেটা হলে আলাদা ম্যাটার ছিল। সেই জন্য খুব সূক্ষ্ম ব্যাপার, ইমানকে তৈরি করা, ইমানকে টিকিয়ে রাখা, এটা এত সহজ ব্যাপার নয়। যিনি নামাজি ব্যক্তি নামাজ পড়েন, নামাজের মধ্য থেকেই তাকে এমন গলত কাজ করিয়ে দেবে শয়তান। শয়তান এমন তাকে গলত কাজ করে রাখবে, এমন তার নামাজের মধ্যে ফিতনা লাগিয়ে রাখবে যে নামাজটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। অথচ সে নিজেকে ভাববে আমি একজন নামাজি ব্যক্তি, আমি তো নামাজ পড়ি, অথচ এই নামাজের মধ্যে এমন এমন গলত কাজ করাবে শয়তান, সে নামাজি ব্যক্তি হয়েও পার পাবে না।
সেই জন্য ইমানদার, খাঁটি ইমানদার, সঠিক ব্যক্তি, সঠিক মানুষ রূপান্তর হওয়া, সঠিক পথ অবলম্বন করে চলা প্রতিটা নিয়ত, প্রতিটা মুহূর্ত এতটা সহজ ব্যাপার নয়, এতটা সহজ কাজ নয়। তো যাই হোক, আমি যে আলোচনা রেখেছিলাম, এখনো অনেকগুলো হাদিস এই ব্যাপারে আছে, তবু আমি ইম্পর্টেন্ট যেগুলো মূল মূল বিষয় যেগুলো না বললে নয়, তার উপরে কিছু আলোকপাত আপনাদের সামনে উপস্থাপন করছি, রাখছি। যে দানের যে ম্যাটার, দান দেওয়া আর নেওয়া, দান দেওয়া এবং নেওয়া, দুটো কথা আমি বলেছিলাম। দেওয়া সহজ, নেওয়া কঠিন। দান দেওয়া সহজ, নেওয়া কঠিন। তাই যিনি নিচ্ছেন মানে তাকে বলতে হচ্ছে, যিনি নিচ্ছেন তাকে বলতে হচ্ছে, এই বলাটা খারাপ লাগছে, যার জন্য সহজ দেওয়াটা, যার জন্য সহজ দেওয়াটা। তাই সেই টপিকের উপরেই কিছু আলোকপাত রেখেছিলাম। আজকেরও দু একটি হাদিস মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত, قال قال رسول الله صلى الله عليه وسلم الساقيون قريب من الله قريب من الجنة قريب من الناس بعيد من النار والبخيل بعيد من الله بعيد بعيد من الجنة بعيد من الناس قريب من النار من النار ولا جاهل سكي أحب إلى الله من عابد بخيل। রাওয়াহু তিরমিজ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, খুব টপ সাহাবী, হাদিস বর্ণনাকারীদের মধ্যে সবথেকে উচ্চমানের সাহাবী একজন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছেন আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, দানশীল ব্যক্তি যিনি দান করেন তার নিজের আত্মীয় স্বজন গরিব দুঃখী এবং মসজিদ মাদ্রাসার লক্ষ্যে যারা দান করে তাদের উদ্দেশ্যে আবু হুরায়রা তিনি বর্ণনা করছেন, আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী ইরশাদ করেছেন, যিনি দান করেন, গত জুমায় বলেছিলাম অন্য একটা হাদিসে, দান করো হিসাব করো না, চিন্তা ভাবনা করে দান করো না, দান যতটা সম্ভব হয় তুমি বেমালুম দান করে যাও। তুমি দান করবে, আল্লাহ তোমাকে দেবে। দান করলে আল্লাহ রসুল বলেছে কখনো অর্থ কমে যায় না, এটা আল্লাহ রসুল বলেছেন, এটা কোনো আলমের বানোয়াট কথা নয়। আজকের এই হাদিসে আল্লাহ রসুল বলছেন, যিনি দান করেন নিজের বাপ মা ভাই বোন, খুব বিশেষ করে নিজের ভাই বোন বাপ মা একেবারে সর্বপ্রথম, তারপর মাদ্রাসা এবং মসজিদ, মাদ্রাসা এবং মসজিদ রাস্তাঘাটের জন্য যারা দান করে আল্লাহর নিকট হয়ে যায়, জান্নাতের কাছাকাছি হয়ে যায় আর মানুষের কাছাকাছি হয়ে যায়। অর্থাৎ দানশীল ব্যক্তি আল্লাহর নিকট প্রিয়, জান্নাতের হকদার হয়ে যায় আর মানুষের কাছে প্রিয় হয়, তাই মানুষ তার জন্য দোয়া করে। আর মানুষের অন্তর যার জন্য দোয়া করবে, এরকম সংখ্যাই যদি বেশ কিছু মানুষ হয়ে যায় যে একজন ব্যক্তির জন্য দোয়া করছে, আল্লাহ পাক ওই মানুষের দোয়ার বরকতে তাকে জান্নাত দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দানশীল ব্যক্তি আল্লাহর কাছে প্রিয়, জান্নাতে যাওয়ার হকদার হয়ে যায় এবং মানুষের কাছে সে প্রিয় হয়, মানুষের কাছে প্রিয় হয়। দান তো আর আপনি একদিন দিয়ে শেষ করছেন না, সারা বছরে প্রায় সময় আপনি দান করছেন। আর এক ব্যক্তিকে দান করছেন না যে এক ব্যক্তিরই দোয়া পাবেন, এক ব্যক্তির কাছেই প্রিয় হবেন, নানান ধরনের মানুষের কাছে নানান জায়গায় আপনি দান করছেন। আর এটাই উচিত, বিভিন্ন খাতে বিভিন্ন জায়গায় আমাকে দান করতে হবে। যত দিন এইটা আপনার চলতে থাকবে আপনি মানুষের কাছে প্রিয় হবেন একদিক থেকে, আর মানুষের দোয়া পাবেন, আর জান্নাতের এই তিল তিল করে জান্নাতে একটা জায়গা আপনার তৈরি হয়ে যাবে। এই দানের মারফতে, দানের দ্বারাই জান্নাতে একটা আপনার জায়গা হয়ে যাবে। আর আল্লাহ দিন দিন আপনাকে ইমানদারদের মধ্যে একজন হিসাবে আপনাকে ভালোবেসে নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ঠিক পক্ষান্তরে।